আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আজ মূলত শুক্রবার, হাট সপ্তাহে দুই দিন, প্রতি সোমবার ও শুক্রবার। তো আজকে শুক্রবারের হাট থেকে আপনাদেরকে দেখাবো দুধের গাভী সহ বাছুর গরুগুলা কেমন দামে চলছে বেচা কেনা, ষাঁড় বাছুর বকনা বাছুর সহ। প্রথমেই আমরা দেখছিলাম ফ্রিজিয়ানের গাভী, বেশ চমৎকার মোটা তাজা গাভী, সাথে কোয়ালিটি ফুল বকনা বাছুর, ফ্রিজিয়ানের বাছুর। আপনারা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখায়, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে চাওয়া দাম ভাইজানের 1,35,000 টাকা। ভাই দুধের টার্গেট দিছিলেন কেমন আপনি? 5 লিটার দুধের টার্গেট, 5 লিটার দুধের টার্গেট। গাভীর বয়স কয় দাঁত ভাই? কানিসাও ভেঙে উঠছে, 8 দাঁতের গাভী। আপনাদেরকে যদি একটু দেখায় ভালোভাবে, দুধের গাভী সহ বাছুর দেখা দেখি চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি চৌগাছার হাট থেকে বকনা বাছুর সহ। বকনা বাছুর 5 লিটার দুধের টার্গেট, কানিসাও বয়স মানে দাঁত ভেঙে উঠছে, কানে কানে দাম দর চলছে, তুমুল দাম দর চলছে। ভাই দাম দর কি হচ্ছে কেমন? আচ্ছা, আশপাশে কাস্টমার আছে বলা যাবে না। আমাদেরকে একটু যদি ধারণা দিতেন কেমন হলে বিক্রি করা যায়, অ্যাকুরেট দাম তো বলা যায় না যেহেতু। 120 22 আপনার নিয়ে, তা 1,20,22 নিয়ে তুমুল দাম দর চলছে কানে কানে। এটা হাটের ব্যাপার, সঠিক দাম কোনো ব্যাপারেই বলে না। দেখালাম ফ্রিজিয়ানের গাভী, দেখাবো পাকিস্তান জাতের লাল গাভী গরুগুলা, লাল গাই বাছুর গরুগুলা, ডবল বডির গাভী আপনারা দেখছেন, একেবারে মোটা ফ্রেমের, বড় উঁচা লম্বা বডির, সাথে বকনা বাচ্চা। চৌগাছার হাট থেকে যশোর জেলা। একটু যদি ভালোভাবে দেখায় আপনাদেরকে, দাম দর চলছে হয়তোবা। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গাভী ভাই?
হ্যাঁ শঙ্কর
গাভী কি জাতের? শঙ্কর জাতের গাভী, সাথে বকনা বাচ্চা। শঙ্কর জাতের গাভী সাথে বকনা বাচ্চা। দাম দর কেমন দিয়েছেন?
130, 135,
135। কেমন দাম হচ্ছে কাকা?
100, 105, 6, 8, 10,
105 দাম হচ্ছে।
10।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে শঙ্কর জাতের গাভীটা কিন্তু দেখা দেখি দরদাম চলছে। 1 লাখ 5, 5 পার করে, লাখ পার করে এভারেজ দাম হচ্ছে। দুধের গাভী সহ বাছুর, গাই বাছুর গরু এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। মোটামুটি চাহিদা সম্পন্ন গরুগুলা কিন্তু এই হাটে কেনা বেচা হয়ে থাকে। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে দেখে শুনে। গাই বাছুর সাথে ষাঁড় কি বকনা আপনাদেরকে দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব। আমরা দেখছিলাম বকনা বাছুর দেশি জাতের গাভীটা দেশির সাথে কিছুটা ক্রসের পার্সেন্টেজ। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন গাই বাছুর?
110 চাচ্ছি।
1 লাখ 10। গাভীর বয়স?
জাতি নাই কেউ।
দাঁতিনি এখনো। গাভীর বয়স বলছে দাঁতিনি। 105 না 10?
110।
10। দাম দর কেমন হচ্ছে যদি একটু ধারণা দিতেন বেচা কেনার?
80, 85 এরম দাম আছে।
80-85 দাম হচ্ছে, 80-85 হাজার টাকা দাম হচ্ছে গাই বাছুর সাথে বকনা বাছুর। আমরা যদি একটু সুন্দর গাভী দেখাই আপনাদেরকে, ফ্রিজিয়ানের গাভী, এই যে গাভীটা নিয়ে চলে যাচ্ছে। সাথে কি বাচ্চা?
সাথে বকন বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। কয়টা আনছেন আজকে?
চারটা।
চারটা, মানে চার জোড় আটটা গরু।
হ্যাঁ, চার চার।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,65,000।
আর বেচা কেনা?
বেচা কিনে 55 হলে বেচে দেবো।
155। দাম দর কেমন হয়?
40, 45।
আচ্ছা আচ্ছা, 1,40,000-45 হাজার টাকা কিন্তু দাম হয়েছে। এই যে গাভী আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে, যশোর জেলা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। আজকের হাটে কিন্তু রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে। ফ্রিজিয়ান জাতের পাকড়া কালারের গাভীর সাথে ষাঁড় বাচ্চা। একটু যদি ভালোভাবে দেখায়, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন জোড়া গাই বাছুর?
10 চাচ্ছি।
অষ্টা?
1,10,000।
1 লাখ 10। 1 লাখ 10 মূলত চাচ্ছে গাই বাছুর সাথে ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের গাভী।
হ্যাঁ,
110 মূলত চাওয়া দাম।
80 দিন হবে।
ও ভাই কত কত দিচ্ছেন দাম?
80 দিচ্ছে, 80 দাম।
80। 80। আর উনি বলছে কত?
110।
110। আচ্ছা, এই যে কাস্টমার দাম দিয়েছে 80,000 টাকা, আর উনির দাম, মালিকের দাম মূলত 110। কাকা আপনার টার্গেট আছে কেমন বেচা কেনার?
অ্যাকুরেট তো বলা যায় না, একটু যদি ধারণা লাখ পার করে আপনার নিয়ত বা লাখের আশপাশে, তাই তো?
পাঁচ হতে পারে।
আচ্ছা, এবারে লাখের আশপাশে বেচা কেনার নিয়ত। এই যে গাভীটা দেখছেন, ফ্রিজিয়ানের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। যেহেতু ষাঁড় বাচ্চা দাম একটু বেশি হবে বকনা বাছুরের তুলনায়, 2-5 হাজার 10 হাজার বেশি চাইবে। এটাই বাস্তব হাটের চিত্র আপনারা দেখছেন। চৌগাছার হাট, যশোর জেলা। হাটের শুরুর চিত্র এটা। আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে, গরুর দাম সম্পর্কে আপডেট পেতে আমাদের কৃষি.com ফেসবুক পেজ ও খামার ও বাজার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।